আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি ভিন্নভাবে আর অনেক বেশি মজাদার করে তালের গরগরা পিঠা তৈরি করে দেখাবো। গত বছরও আমি তালের গরগরা পিঠা তৈরি করেছিলাম, সেই ভিডিওটা আপনারা খুবই পছন্দ করেছিলেন। তো তার জন্য একদম সহজভাবে অনেক বেশি মজাদার করে তালের গরগরা পিঠা তৈরি করে দেখাবো। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে তাল গরগরা পিঠাটা তৈরি করলাম। প্রথমে একটা হাঁড়িতে হাফ লিটার পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিব। আর এই লিকুইড দুধটাকে আমি জাল করে 1 কাপ করে নিব। লিকুইড দুধটা জাল করে আমি 1 কাপ করে নিছি। আর এখন এখানে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ কোরানো নারকেল আর হাফ কাপ পরিমাণ দিয়ে দিব তালের পাল্প। এখন সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ চিনি। অবশ্যই এখানে চিনির পরিমাণটা ঠিক মাপে দিবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন কিন্তু চিনি আর লিকুইড দুধটা অনেকটাই পাতলা হয়ে যাবে, এজন্য আরও 5 মিনিটের মতো জাল করে নিতে হবে খুব ভালোভাবে। আর এই অবস্থায় একটু পরপর নেড়ে দিবেন যেন নিচে লেগে না যায়। আর এই তো দেখতেই পাচ্ছেন জাল করতে করতে অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে। শুকিয়ে সব মিলিয়ে 1 কাপ পরিমাণ আছে এখানে। এখন এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া। আপনারা চাইলে ভিজা চালের গুঁড়াটাও এখানে দিতে পারেন। এখন এইভাবে একটু মিক্স করে ঢাকনা লাগিয়ে লো হিটে রেখে দেব 5 মিনিট। 5 মিনিট পর আবার আমি একটু নেড়ে দেব আর আবার ঢাকনা লাগিয়ে ঢেকে রেখে দেব আরও 5 মিনিটের জন্য। আরও 5 মিনিট পর এই ডোটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। আর ঠান্ডা হওয়ার পর হাত দিয়ে একটুখানি মথে নেব। যেহেতু এই ডোটা অনেকটাই সফট, এই জন্য বেশি মথে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এই তো দেখতেই পাচ্ছেন এই ডোটাকে আমি হাত দিয়ে কিছুক্ষণ মথে নিছি। এখন গড়গড়ার শেপগুলো প্রথমে আমি হাত দিয়ে এইভাবে দিয়ে নিব। প্রথমে আমি গড়গড়ার শেপগুলো এইভাবে দিয়ে নিছি। এখন এইরকম একটা চামিচের সাহায্যে আমি এই পিঠাগুলো বানিয়ে নিব। আর বানানোর আগে অবশ্যই সামান্য পরিমাণ একটু তেল মেখে নেবেন, এতে করে পিঠাগুলো বানাতে সুবিধা হবে। আর আমি কিভাবে বানাইতেছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। ঠিক এইভাবে পিঠাগুলো বানিয়ে নেবেন।
এইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিছি। এখন এই পিঠাগুলো আমি ভাপে দিয়ে দিব। এই জন্য একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ফুটিয়ে নিছি। আর পানিটা যখন খুব ভালোভাবে ফুটে গেছে ওই পর্যায়ে এসে এইরকম একটা জালিতে এই পিঠাগুলো আমি ভাপ দিয়ে নিব। আপনারা চাইলে রাইস কুকারেও কিন্তু ভাপ দিয়ে নিতে পারেন। এই পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ সুস্বাদু, আপনারা বাসায় তৈরি করলে বুঝতে পারবেন। সবগুলো পিঠা আমি একসাথে দিয়ে দিলাম। এখন ঢাকনা লাগিয়ে 5 থেকে 10 মিনিট পর্যন্ত ভাপিয়ে নিব। আর এই তো দেখতেই পাচ্ছেন 10 মিনিট পর্যন্ত খুব ভালোভাবে আমি ভাপিয়ে নিছি। এখন কিন্তু কিছুটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তৈরি হয়ে গেল তালের গরগরা পিঠা। আপনারা এইভাবে একবার হলেও তৈরি করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।